ভাই ভাই জরিনা যেভাবে একের পর এক লেজেন্ডারি লেজেন্ডারি ফিস্টের স্কিন গুলো বেগ দিচ্ছে, হ্যাঁ তাতে মনে হচ্ছে যে জরিনা এই পর্যন্ত যতগুলো ফিস্টের স্কিন দিয়েছে সব কয়টাই আমার কাছে আছে। হ্যাঁ আর আমি যতগুলো ফিস্টের স্কিন বার করছি সব কয়টা মনে করো যে ফিস্টের স্কিন বার করা হয়েছে এই নয় ডায়মন্ড দিয়ে ধরো উনিশ ডায়মন্ড দিয়ে, হ্যাঁ ঠিক আছে, হাইস্টটা হলো পঞ্চাশ ডায়মন্ড, এর বেশি আমি ডায়মন্ড লাগাইনি ভাই। এখন তোমাদেরকেও এই টিপস এন্ড ট্রিক্সটা দিব যে তোমরা অতি সহজে মানে এক স্পিন বা দুই স্পিনের ভিতরে কেমন করে তোমরা ফিস্টের স্কিনটা বের করে নিবে। হ্যাঁ তাহলে কাকু তুমিও ফুল ভিডিও দেখো, তুমিও কিন্তু আমার টিপস এন্ড ট্রিক্সটা নিতে পারবা। হ্যাঁ তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি ইন্টু আজকের ভিডিও শুরু করা যাক। ভাইরে ভাই বিশ্বাস করো আমার সাদা মনে বিন্দু মাত্র কাদা নেই। ঘটনা হচ্ছে তোমাদেরকে যেহেতু আমি ফিস্টের স্কিন বার করার টিপস এন্ড ট্রিক্স দিব, হ্যাঁ যেহেতু আমার গুণ্যমান্য জঘন্য টিপস এন্ড ট্রিক্স এটা তোমরা সকলেই জানো। হ্যাঁ তার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিয়ে দেও কাকুরা। হ্যাঁ আরে সেটা তো বড় কথা নয়, ঘটনা হচ্ছে যেহেতু আমার সদর বদরটা দূর দূর কি করতে পারে সরি মানে গুণ্যমান্য জঘন্য টিপস এন্ড ট্রিক্স দিব, সেই আনন্দে বলবো একটা ছন্দ। এই ইভেন্টটা বার করতে যে জরিনার সাথে লেগে গেছে আমার বড় একটা দ্বন্দ্ব। হি যাই হোক জরিনা যতই দ্বন্দ্ব ভাজাক ভাই এইগুলো কিচ্ছু নেই আমার কাছে। হি তো এবার তোমরা যেটা করবা, এক বা দুই স্পিনে যদি এটা বার করতে চাও তোমাদের যেটা করতে হবে ভাই, এই যেরকম করে এম এ টু বির স্কিনগুলো যে দিয়েছে ভাই, বিশ্বাস করো আমার সাদা মনে বিন্দু মাত্র কাদা নেই। এই জিনিসটা নিয়ে যদি তুমি মেসো নামো তাহলে সব এনিমি এমনি এলিমিনেটেড হয়ে যাবে। আর ভাই বিশ্বাস করো এই গুলওয়ালের কথা, ঠিক আছে, এই গুলওয়াল যদি একটা এনিমি তোমাকে মারতে দেখে ভাই, এ তিন দিন তো গেমেই ঢুকবি না সালা। তিন দিন মনে করো যে অফলাইন যে যাবে, তিন দিন মনে করো জ্বর টর এসে মানে পাতলা পায়খানা হাগু টাগু করে একেবারে বিছনায় পড়ে যাবে, এইরকম একটা গুলাল চার। বিশ্বাস করবা এই ফিস্টের স্কিন, এই ফিস্টের স্কিন যদি লবিতে থাকা অবস্থায় কোনো প্লেয়ারে বা কোনো মেয়ে দেখে তাহলে তোমার প্রেমে পড়ে যাবে, মানে কারাস খেয়ে যাবে। হ্যাঁ এটা বুঝতে হবে, এটা জরিনার খেলনা ভাই। তো এই জিনিসগুলো বের করতে হলে তোমার যেটা করতে হবে, ফার্স্ট অফ অল তোমার চলে যেতে হবে ওই যে গুণ্যমান্য জঘন্য জায়গায়, মানে ক্যারেক্টারের জায়গায়। হ্যাঁ তো যাই হোক এবার আমরা যেটা করবো সেটা হলো আমার ক্যারেক্টার, তোমার ক্যারেক্টার, জনপ্রিয় ক্যারেক্টার হলো কালাসান ক্যারেক্টার, একে মনে করো লাগাই নিতে হবে। মানে ইয়ার পাওয়ার বা এর পাওয়ার দেখলেই সালা জরিনা কাছে পড়ে যায়। মানে আমি বুঝিনি এই এই জিনিসটা যদি তোমরা নিয়ে মানে স্পিন মারতে যাও জরিনা মনে করো একাই কাছে পড়ে যায় শালা, আমি বুঝতে পারিনি। যেহেতু আমি কালাসান ক্যারেক্টারকে নিয়ে এখন ঝাঁপিয়ে পড়বো, এই আনন্দে বলবো একটা ছন্দ। আমি জরিনাকে ভালোবাসা দিতে যেয়ে দেখি জরিনার শরীর অনেক গন্ধ। সরি রোজা রমজান মাস কাকু, এ তো হাইফার হলে চলবি না নে। জুনিয়র টু বালকে বাড়া লোলকে মার একটু হাইফার কম হও, হ্যাঁ হাইফার হয় না তো কি। কিন্তু কিন্তু কি রে এখানে কি দেখা আছে your not more diamond. ওমা আমার অ্যাকাউন্ট থেকে ডায়মন্ড নেই শালা, এ কি এই পাঁচ ডায়মন্ড আছে মানে? দাঁড়াও কাকু, মানে বিশ্বাস করো আমার সাদা মনে বিন্দু মাত্র কাদা নেই, আমি পাঁচ ডায়মন্ড নিয়ে এখানে ঝাঁপিয়ে পড়ছি আমি নিজেও শালা বুঝতে পারিনি। তো যাই হোক এবার আমরা যেটা করবো গুণ্যমান্য জঘন্যভাবে আবারও সেই ক্যারেক্টারটা চেঞ্জ করে নেবো। আমার প্রিয় তোমার প্রিয় জনপ্রিয় ক্যারেক্টার হলো জনিদা ক্যারেক্টার, ঠিক তাকে খুঁজে বার করতে হবে।
বলতে না বলতে সালা হাজির, মানে কি কব, মানে এইগুলো খেলার জন্য মানে প্রস্তুত থাকে সবসময়। তোমরা কি ভাবতেছো খাটার খেলা না কাকু, মাঠের খেলা, ক্রিকেটের কথা বলতেছি আমি। হি তো এবার তোমার ফেভারিট, আমার ফেভারিট জনপ্রিয় ক্যারেক্টার হলো জনিদা ক্যারেক্টার। মানে ভাই এর পাওয়ারই অন্যরকম, এর দেখলেই মনে করো জরিনা মনে করো কি কি কিন্তু সালা একটু মানে সাফা একটু বেশি মারতেছি তো, মানে এখানেও দেখি your not মানে মোর ডায়মন্ড টায়মন্ড কি বালা করছে, আমি ডায়মন্ড টপ করতে পারবো না। হি আমি তো পাগল নি কাকু, রোজা রমজান মাসে এইসব নাজায়েজ কাজ করাই যাবে নি। আর তোমরা সকলেই কিন্তু জানো যে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা ধারণা দিই এখানটা ভাই মানে ইভেন্টটা বার করলে কত ডায়মন্ড লাগবে। ভাই এখানে মিনিমাম যদি সর্বোচ্চ লাগে তাহলে হাইস্ট হলে একের থেকে এগারোশো ডায়মন্ড লাগবে, তাহলে তুমি সব ইভেন্ট এখানে কমপ্লিট করতে পারবা, তাহলেই হয়ে যাবে। আরে আর যাদের ভাগ্য ভালো, তাদের কপাল টপাল ভালো, তাদের মনে করে পাঁচ ছয়শো ডায়মন্ডে যথেষ্ট হবে। হি তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।